নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব পৌষকালী_পূজা সম্পর্কে। গোটা পৌষ মাস জুড়েই যদিও পৌষকালী_পূজা করা হয়ে থাকে এবং এই পৌষকালী_পূজার মাহাত্ম্য কিন্তু অন্যান্য পুজোর থেকে একটু ভিন্ন, কেননা পৌষকালী_পূজায় মা ভক্তদের ভক্তি এবং এই শীতের মরশুমের বিশেষ বিশেষ সবজিতেই খুশি হন। তার জন্য তার রক্ত মাংস নয়, তিনি শুধুমাত্র পৌষ মাসের একটি সবজি মূলা নিবেদন করলেই মা অত্যন্ত প্রসন্ন হন। চলুন এবার দেখে নিই যে এই পৌষকালী_পূজা কেন করা হয়ে থাকে এবং এই পূজাতে মায়ের উদ্দেশ্যে কী নিবেদন করতে হয় বা কী করা উচিত তা সম্পর্কে। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, পৌষ মাসে বঙ্গে ধুমধাম করে পালিত হন দেবী পৌষকালী। এই পুজো বারো মাসে বারো দুর্গার আরাধনার এক অংশ। কিন্তু পৌষকালীর কোনো নির্দিষ্ট দিন নেই। পৌষ মাসের শনি ও মঙ্গলবার বাংলার জনপ্রিয় কিছু ও প্রায় সব মন্দিরেই সগরিমায় পূজিত হন দেবী পৌষকালী। তবে এই পৌষকালী দেবীর আর এক নামও রয়েছে, যার নামে তিনি প্রসিদ্ধ বা খ্যাত, সেটি হল মূলকালী। পৌষ মাসের শনি এবং মঙ্গলবারে ভক্তকুল মূলা দিয়ে দেবীর পূজা দিয়ে থাকেন। এই মূলার মাধ্যমে ভক্তরা নিজেদের পাপকর্ম দেবীকে সমর্পণ করে, আর দেবী তা নিজের মধ্যে ধারণ করে ভক্তকুলকে পূর্ণ শান্তি, সুখ ও সমৃদ্ধি দান করেন। তবে এই পৌষকালী_পূজাতে দেবীকে এই মূলো দান করলে ভক্তকুল আর মূলো ভক্ষণ বা খেতে পারেন না। সেই মূলো তারা আবার চৈত্র মাস পর্যন্ত, অর্থাৎ নতুন বছর অর্থাৎ বৈশাখ মাস থেকে খেতে পারবে। ভয়ঙ্করী কালী এই পৌষে সোনার পোষালি মমতাময়ী ক্ষমাময়ী হয়ে ধরা দেন সন্তানদের কাছে। কালী বা কালিকা হলেন একজন দেবী। তিনি দেবী দুর্গার একটি রূপ। তার অন্য নাম শ্যামা বা আদ্যাশক্তি। শাক্ত সম্প্রদায় আবশ্যিক কালীভক্ত হয়ে থাকেন এবং তাদের বিধি অনুসারে কালী দশ মহাবিদ্যার প্রথম দেবী। শাক্তমতে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির আদিকরণ। বাঙালি হিন্দু সমাজে কালী মাতৃরূপের পূজা বিশেষ জনপ্রিয়।
দেবীর আবির্ভাব সম্পর্কে পৌরাণিক ব্যাখ্যা ও সনাতন কিছু নিয়ম এবং শাস্ত্র Sanatan dharma ও শাস্ত্র অনুযায়ী পুরাকালে শুম্ভ এবং নিশুম্ভ নামক দুই দৈত্য সারা পৃথিবী জুড়ে তাদের ভয়ঙ্কর ত্রাসের সৃষ্টি করেছিল। দেবতারাও এই দুই দৈত্যের কাছ থেকে যুদ্ধ আত্মসমর্পণ করে, ফলে দেবলোক তাদের হাতছাড়া হয়ে যায়। তখন দেবরাজ ইন্দ্র দেবলোকে ফিরে যাওয়ার জন্য আদ্যাশক্তি মা পার্বতীর তপস্যা করতে থাকেন। তখন দেবী সন্তুষ্ট হয়ে তাদের কাছে আবির্ভূত হন এবং দেবীর শরীর কোষ থেকে অন্য এক কোষ সৃষ্টি হয়, যা কৌশিকী নামে ভক্তদের কাছে পরিচিত। কৌশিকী মা মহামায়ার দেহ থেকে নিঃসৃত হয়ে মহাকালী রূপ ধারণ করে, যা দেবী কালীর আদিরূপ বলে ধরা হয়। পুরাণ ও তন্ত্র সাহিত্যে কালীর বিভিন্ন রূপের বর্ণনা পাওয়া যায়। এগুলি হল দক্ষিণাকালী, শ্যামাকালী বা মহাকালী, শ্মশানকালী, গুহকালী, ভদ্রাকালী, সিদ্ধকালী, আদ্যাকালী, চামুণ্ডাকালী। আবার বিভিন্ন মন্দিরে ব্রহ্মময়ী, ভবতারিণী, আনন্দময়ী, করুণাময়ী ইত্যাদি নামে কালী প্রতিমার পূজা করা হয়। এই সব রূপের মধ্যে দক্ষিণাকালীর বিগ্রহই সর্বাধিক পরিচিত ও পূজিত। দক্ষিণাকালীর চতুর্ভুজা, তার চার হাতে খড়গ, অসুরের ছিন্নমুণ্ডু, বর ও অভয় মুদ্রা রয়েছে এবং তার গলায় রয়েছে নরমুণ্ডের মালা। দেবীর গায়ের রং কালো, মাথায় আলুলায়িত চুল এবং তিনি শিবের বুকে ডান পা আগে রেখে দণ্ডায়মান। এবং এই পৌষ মাসের যে পৌষকালী_পূজা হয়, সেই মাও অত্যন্ত করুণাময়ী এবং দয়াময়ী। তিনি ভক্তদের সমস্ত দুঃখ কষ্টকে হরণ করে নেন। তাই সমস্ত ভক্তরা এই পৌষ মাস যাবৎ মা করুণাময়ী মা কালী তথা পৌষকালী_পূজা করে থাকেন সমস্ত দুঃখ কষ্টকে দূর করতে এবং সমস্ত মনোবাঞ্ছনাকে পূরণ করবার জন্য মায়ের উদ্দেশ্যে মূলা নিবেদন করেন, কেননা মা এই ভোগেই সন্তুষ্ট হন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং অবশ্যই এই পৌষ মাসের যাবৎ যে পৌষকালী_পূজা হয় তাতে একবার হলেও মায়ের পূজা করুন এবং আপনার সকল মনোবাঞ্ছা পূরণ করবার জন্য মায়ের উদ্দেশ্যে মূলা অবশ্যই অর্পণ বা নিবেদন করুন। বন্ধুরা, আজকের মতো এটুকুই। ধন্যবাদ।